আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করেছেন। কেউ কেউ আমার ভিডিও পরিপূর্ণ না দেখে, ভিডিও টপিক না বুঝে বাজে মন্তব্য করবেন। আপনাদেরকে বলতেছি, কারো মতো কেউ কম না, কারো ছাড় দেওয়ার অভ্যাস নেই। যে ডক্টর ইউনূসকে মাথার তাজ বানায় রাখছিলাম, ডক্টর ইউনূসকে সবাই 5 বছর ক্ষমতায় চাইতো, তার বিভিন্ন কার্যক্রম অনেক সমালোচিত হয়েছে এবং প্রশংসিত হয়েছে। সব ক্ষেত্রেই আমরা ডক্টর ইউনূসকে সময় দিয়েছি, সাপোর্ট দিয়েছি। যেই ভুলটা বিএনপির লোকরা করলো, সেই একই ভুল সরকার প্রধান যখন করে, এটা খুবই দুঃখ লাগে। আজকে dr yunus যে কাজটা করছে, এই কাজটা বাঙালির প্রত্যেকটি মুসলমান হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা বারবারই অবহেলিত। কি ঘটছে একটু জানাবো, এবং সেই সাথে সালাউদ্দিন আহমেদ সাহেব একদম 12 হাত দিছে, বুঝছেন? আজকের প্রতিবেদনটি দেখেন, খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল কিছু প্রতিবেদন আপনাদেরকে জানাবো। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের লেটেস্ট আপডেটগুলো পেতে, অথেন্টিক নিউজ পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। প্রথমেই বেশি কথা বাড়াতে চাই না, আলোচনার যে মূল পয়েন্টটা সেটা একটু আপনাদের কাছে রাখতে চাই যে dr yunus যে কাজটা করলো, এই কাজটা কতটুক ঠিক করলো, এটা আপনাদের কাছে প্রশ্ন। কয়েকদিন আগে বিএনপির জুলাই অভ্যুত্থানের যে একটা পিকচার তারা পোস্ট করছে, সেখানে মাদ্রাসার কোনো শিক্ষার্থীদের ছবি ছিল না। প্রশ্ন আপনাদের কাছে রাখলাম, আপনারা দেশের জনগণ, এই গণ অভ্যুত্থানে মাদ্রাসার ছাত্রদের কি কোনো অবদান নাই? একজন মুসলমান হয়ে থাকলে উত্তরটা দিয়েন যে আমাদের টুপি দাড়িওয়ালাদের কি এই গণ অভ্যুত্থানে কোনো অবদান নাই? মোদি বিরোধী আন্দোলনে অবদান নাই? শাপলা চত্বরে অবদান নাই? ফ্যাসিস্ট হাসিনাকে হটানোর জন্য টুপি দাড়িওয়ালারা কি কিছুই করে নাই? যে কাজটা বিএনপি করলো আজকে সেই কাজ ইউনূস করলো। একটু জানায়েন আমাদের অবদান আছে কিনা। দেখেন ইউনূস সাহেব একটা পোস্ট করছে, পোস্টটা একটু স্ক্রিন আপনাদেরকে দেখাচ্ছি। সেই জায়গায় তিনি জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে তরুণদের অংশগ্রহণের আইডিয়া প্রতিযোগিতা নিয়ে পোস্ট করছে। এখানে যারা অংশ নিতে পারবে সেই নামের লিস্টটা প্রকাশ করা হয়েছে, একটু দেখেন মনোযোগ দিয়ে। 15 থেকে 30 বছর বয়সী তরুণ তরুণী অংশগ্রহণ করতে পারবে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যুব ক্লাব, ডিবেট গ্রাউন্ড এগুলো হবে। এখানে মাদ্রাসার শিক্ষার্থীদের নাম কোথায়? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপা চলে গেল, বৈষম্য আবার শুরু করলেন। আপনার দ্বারা এটা আশা করি না dr yunus, তিনি এই কাজটা জেনে শুনে কেমনে এটা করলেন? 5 বছর তারে ক্ষমতায় চাই, এখন আইসা তিনি হুজুরদেরকে মাইনাস করতেছে, এটাকে মানা যায়? এটা মানা যায় না, আসলেও মানা যায় না। এটা দুঃখ লাগছে। আপনার কি মনে হচ্ছে, এটা কি চাল হতে পারে, নাকি dr yunus বিপদে পড়ে পারতেছেন? একটু জানায়েন। হ্যাঁ, এইবার যেটা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমাদের সালাউদ্দিন আহমেদ সাহেব তিনি যেটা বলছেন স্ক্রিনে দেখেন, সোহরাওয়ার্দী উদ্যানে যারা সংখ্যানুপাতিক নির্বাচন চাইছে তারা একটি চোরের দল। তারা আগে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে নির্বাচনের বৈধতা দিয়েছিল। এই দলটা কারা? সালাউদ্দিন আহমেদ এই চোরের দল কাদেরকে বললেন এবং আওয়ামী লীগের সাথে আতাত করে নির্বাচনের যে বৈধতা দেওয়ার চেষ্টা করছিল, এই দলটা কারা আপনাদের কাছে একটু জানতে চাই। সালাউদ্দিন আহমেদ ভাই যে চোরের দল বললে, এই দলটা কারা একটু জানায়েন। তিনি যে কথাটা বলছেন এটা একটু আপনাদেরকে শোনাচ্ছি। 14 দলে যারা ছিল তারা এখন সংস্কার কমিশনে এসে বড় বড় কথা বলছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, যারা 14 দলের নামে আওয়ামী লীগের সঙ্গে ছিল তারাই এখন সংস্কার কমিশনে এসে বড় বড় কথা বলছে। সোহরাওয়ার্দী উদ্যানে যারা সংখ্যানুপাতিক নির্বাচন চাইছে তারা একটি চোরের দল। তারা আগে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে নির্বাচনের বৈধতা দিয়েছিল। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, গণতন্ত্রের ইতিহাস ভুলিয়ে দেওয়ার অপচেষ্টা চলছে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। স্বল্পমেয়াদী সংস্কার করে দ্রুত নির্বাচন দিতে হবে। জনগণ ম্যান্ডেট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনলে সংবিধান সহ সব সংস্কার বাস্তবায়ন করা হবে। দ্বিমত ও বিরোধিতা থাকলে সমৃদ্ধ বাংলাদেশ গড়তে গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক শক্তিগুলো ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপির এই নেতা আরও বলেন, যদি কেউ সংস্কার বিচারের নামে দীর্ঘমেয়াদ ভোট ছাড়া ক্ষমতায় থাকতে চায় সেটি দুঃস্বপ্নে পরিণত হবে। জনগণের অধিকার প্রতিষ্ঠায় প্রয়োজনে আবারও সংগ্রাম করবে বিএনপি। কঠিন হুঁশিয়ারি, মাঠে নামবে। এনসিপি প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন, ছাত্রদের নতুন দলের সফলতা কামনা করি। মৌলিক সংস্কার না হলে নির্বাচনে যাবে না বলে তারা বলছে, কিন্তু কি করলে তারা নির্বাচনে যাবে সেটি বলতেছে না। এই যে সালাউদ্দিন আহমেদ যে কথাগুলো বলল এবং সেই সাথে আরও একটা যে ব্যাপার উঠে আসলো, dr yunus যে কাজটা করলো এটা কতটুকু ঠিক করলো একটু জানান। আরও কিছু প্রতিবেদন আছে, 3টা 4টা প্রতিবেদন আছে, একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই যদি সাথে থাকেন ইনশাল্লাহ। প্রথম ব্যাপার, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, একটি মহল বিএনপিকে সংস্কার বিরোধী দেখানোর চেষ্টা করছে। একটি মহল না, সব রাজনৈতিক দলই বিএনপি যে সংস্কার চাচ্ছে না এটা তারা প্রমাণ করার চেষ্টা করতেছে। এটা আপনিও জানেন, আমিও জানি। সব জায়গায় ভিলেন কিন্তু বিএনপি হচ্ছে। আসলেও কি বিএনপি ভিলেন? আপনি কি মনে করেন? কিন্তু এই দলটাকে নিয়ে অনেক কথা হচ্ছে যে তারা সংস্কার চাচ্ছে না, সব বিষয়ে দ্বিমত প্রকাশ করতেছে। আমার কথা হলো, সবাই যদি মত দেয়, বিএনপি একা দ্বিমত কেন করতেছে সেই বিষয়টা দেখা হোক যে তারা কেন এটা না বলতেছে। ওয়ে তো আরও থাকতে পারে, তাই না? সেগুলোও তো দেখা যেতে পারে। এবার ফখরুল ইসলাম আলমগীর আরও কিছু কথা বলছেন যে বিএনপির সংস্কার নিয়ে কিছু দল কথা বলছে, সংস্কারের বিষয়ে বিএনপির আন্তরিকতা নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। তবে রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে সংস্কারের নামে দুর্বল করার প্রস্তাবে বিএনপি সমর্থন করে না। তারা বলতেছে যে সংস্কার করতে দিয়ে কিছু কিছু জায়গায় দুর্বল হচ্ছে, কিছু কিছু জায়গাকে বাতিল করা হচ্ছে, এগুলোর পক্ষে বিএনপি না। যখনই বিএনপি এগুলোর পক্ষে যাচ্ছে না তখনই তাদের বিরোধিতা করতেছে। এবার এম এ আজিজ সিনিয়র সাংবাদিক, তিনি যে ব্যাপারটা বলছেন, তিনি বলছেন আমার মনে হয় জামাতের আমির ঠিকই বলেছেন, কারণ লন্ডনে যে বৈঠক হলো দুজনের ভিতরে, তখন কিন্তু 1 ঘন্টা 20 মিনিট কথা হয়েছে, কিন্তু যেটা স্টেটমেন্ট আসছে তাতে 5 মিনিটের আলোচনা বলে মনে হয়। অর্থাৎ ভিতরে নিশ্চয়ই কোনো আলোচনা হয়েছে উভয় পক্ষের, আমরা কিছুই জানি না। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আরও একটি প্রতিবেদন, কয়েকজন ব্যক্তি একটি গোষ্ঠী বিএনপির বিরুদ্ধে অপচলা চালিয়ে যাবে, আমরা জনগণ তা বিশ্বাস করবে? জনগণ বিশ্বাস করছে না। শহরে কতিপয় মানুষই দেশের জনগণ নয়। খালি শহরের মানুষদের উদাহরণ দেন। আহা ইউনূস সাহেব, তরুণদের অংশগ্রহণ আইডিয়া প্রতিযোগিতায় আয়োজন করছে স্থানীয় সরকার বিভাগ, সব কিছুই বাস্তবায়ন হবে, মাদ্রাসার শিক্ষার্থীদের নাম নাই। এই পোস্টটা আমাদের আসিফ আদনান একজন ভাই শেয়ার করছে, সুন্দর। মাদ্রাসার শিক্ষার্থীদের এক্সিকিউট করার ব্যাপারটা ইনক্লুসিভভাবে করা হয়েছে। কি বলবেন, কারে ভালো বলবেন, কারে বিশ্বাস করবেন, সবাই আঘাত করে। এই বিষয়টা খুবই দুঃখজনক, কষ্ট। এটা মানা যায়? ডক্টর ইউনূসের দ্বারা এই কাজ, এটা মানা যায়? ভাবছিলাম dr yunus তো অন্তত বিষয়টা বুঝবেন। বিএনপি হয়তো এইবার বিএনপি আরও কিছু পোস্টার দিয়েছে যেখানে মাদ্রাসার কিছু টুপি দাড়িওয়ালা হিজাবি নারীদের দেখা যাচ্ছে, তারা বিষয়টা মাথায় নিছে। কিন্তু dr yunus এই কাজ করলো, আপনারা বুঝতে পারতেছেন খেলা কোন দিকে যাচ্ছে? আল্লাহ আল্লাহ মাফ করুক। এই তো আজকের ভিডিও, এই দুইটা টপিকই কথা বলার ছিল। কষ্ট লাগতেছে যে স্বাধীন দেশ করলাম, একটা ভালো দেশ পাবো, কিন্তু কই, বারবার হুজুররা বঞ্চিত। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।